ক্রিকেট থেকে দূরে থাকা বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান আবারও ফিরছেন ক্রিকেট মাঠে। হ্যাঁ, তিনি খেলছেন লেজেন্ডস 90। গতকালকে শুরু হয়েছে এই লিগটির প্রথম আসর, যেখানে সাকিব আল হাসান নেতৃত্ব দিবে দুবাই জায়ান্টসকে। হ্যাঁ দর্শক, দুবাই জায়ান্টসের অধিনায়ক সাকিব আল হাসান। এই একই দলে অধিনায়ক হিসেবে অবশ্য সাইন ইন করানো হয়েছিল থিসারা পেরেরাকে, কিন্তু থিসারা পেরেরাকে হঠাৎই কালকে ওই লিগেরই আরেক দল, যেই দলে মোহাম্মদ আশরাফুলও খেলবেন, দলটির নাম গুজরাট স্যাম্প আর্মি, সেখানে দেখা যায় তাদের ক্যাপ্টেন হিসেবে থিসারা পেরেরার নাম ঘোষণা করেছে। শুধু তাই নয়, তাদের টিম হোটেলও পৌঁছে গিয়েছে থিসারা পেরেরা। এরপর অবশ্য পেরেরার পরিবর্তে লঙ্কান আরেক সতীর্থ ইসোরো উদানাকে দলে ভিড়িয়েছে দুবাই জায়ান্টস। তবে আবারও সাকিব আল হাসান মাঠে ফিরছে রাজার বেশে। শুধু প্লেয়ারই নয়, অধিনায়কত্বের দায়িত্ব কাঁধে নিয়ে মাঠে ফিরছে সাকিব আল হাসান। আজ সাকিব আল হাসানের নেতৃত্বে দুবাই জায়ান্টস মাঠে নামবে লেজেন্ডস 90-তে।